হ্যালো বন্ধুগণ, হাঁপিয়ে উঠেছি পুরো, অফিস থেকে ঢুকেছি সবে। তো দেখতেই পাচ্ছ এখন ফ্যানের তলায় এসে চুলটা খুলে একটু চুলের ভিতরে পুরো মাথাটা ঘেমে যায় একদম, বাসে ট্রেনে এসে দিয়ে একটু শুকোতে বসেছি। মানে মাথায় গার্ডারটা লাগিয়ে রাখলে মনে হয় যেন মাথায় যেন কেউ চুলের মুঠি ধরে মানে টেনে ধরে রেখেছে। মানে চুলে গার্ডার বাঁধাতো না, মনে হয় যেন পুরো একদম মানে কি বলবো, মাথায় একটা বোঝা সবসময় চাপিয়ে রেখেছে এরকম ফিল হয়। এবার আমি চুলটা ছোট করে কাটা, তবুও না ওই গরমের মধ্যে না ছেড়ে যেতে পারি না চুল। তবে আমার সিল্কি সিল্কি চুলগুলো বেশ কি সুন্দর লাগছে না। এই চুল একটাই জিনিস যেটার আমি একটু পরিচর্যা বেশিই করি, কারণ মুখের ঠুকের তো আর করি না, ঘরোয়া জিনিস দিয়েই কাজে লাগাই মুখের যে কোনো কিছু, তাই আর কি চুলটাই একটু ইয়ে করি। দেখো না অফিস থেকে ফিরেছি, ফিরে একটু ফ্যানের তলায় দাঁড়িয়ে একটু হাওয়া লাগিয়ে এই এখানে বসেছি, বসে এই যে হাতের ব্রেসলেট ফ্রেসলেট সব খুললাম, দিয়ে এবার একটা Parcel আমার কালকে এসছে। তোমরা অনেকেই তো আমাকে বলছিলে তোমার স্কিনে এগুলো কি হচ্ছে কি হচ্ছে, ডাক্তার দেখাও ডাক্তার দেখাও। তো সত্যিকারেরই ডাক্তার দেখিয়েছি, ডাক্তার একটা ফেস ওয়াশ আর একটা জেল প্রেসক্রাইব করেছে। তো সেটা আমি কী করলাম, মেডিকেল শপে আমি জিজ্ঞেস করেছি, তো নাইকার থেকে আমি নিয়েছি, নাইকাতেও দেখি এটা পাওয়া যাচ্ছিলো, প্রচুর ভালো ভালো রিভিউ। এবার দেখো না, যতই অফিস থেকে আসি না কেন, Parcel আসলে আলাদাই একটা মুখে চমক, কি মজা পাইছি দেখো। ওই যে এই স্কিনটাকে মানে একটু ঠিকঠাক করার জন্য এটা এনেছি, দিয়ে এবার একদম এবার এটা নিয়ে ডেটটা দেখে নিচ্ছি ঠিকঠাক আছে তো। দিয়ে এবার খোলার প্রচেষ্টা করছি, গায়ের পুরো জোর লাগিয়ে দিয়েছি সামান্য একখানা ফেস ওয়াশের ঢাকনা খুলতে, কি বলবো। এদিকে পালোয়ানগিরি দেখাই ঘরে, এই যে ব্যাস, এই একটা আমার স্বভাব, মানে ভালো ফ্রেগরেন্স দরকার সব কিছুতেই, সুন্দর সুগন্ধ দরকার সব দিকেই। এটারও গন্ধ শুকতে, এবার শুকে না আমার মনে হচ্ছে কি কিসের মতো চেনা চেনা গন্ধ লাগছে, দিয়ে নাকে লেগে গেছে শুকতে শুকতে, মানে কিসের একটা চেনা চেনা গন্ধ লাগছে ভাবছিলাম, ভাবতে ভাবতে মনে পড়েছে সে একটা কেক পাওয়া যেত এরকম গোল রঙিন রঙিন কেক, মাঝখানে অল্প অল্প ক্রিম থাকতো ওইটার মতো। দিয়ে দেখো না আবারও যেই না Parcel ফার্সেল খোলা হয়ে গেছে, আবারও সেই আমার ক্লান্তি ফিরে এসেছে, পুরো একেবারে মঞ্জুলিকার মতো চুলটা ফাঁক করে দিয়ে হাওয়া লাগিয়ে নিচ্ছি মাথায়, আর মনে হচ্ছে না কি আরাম কি শান্তি। দিয়ে আবার কান্না পাচ্ছে যে এখন আবার উঠতে হবে, উঠে গিয়ে এখন আমার ফ্রেশ ট্রেশ হতে হবে। ওই জন্য তোমাদের টাটা বলছিলাম, বলতে গিয়েও তারপরে ভাবলাম দেখো না এবারে এখন যাই, যাবো গিয়ে স্নান করবো, করে তারপরে ফ্রেশ হবো।
ওই যে এখনও ব্যাগ রয়েছে, ব্যাগ থেকে মোবাইল বার করব, তারপরে টিফিন বক্স বার করব, ওটা আবার ধোবো, এখন এইসব করব, তারপর গিয়ে স্নান। আর ভাল লাগছে না। আর এই ক্যামেরা তখন ভিডিও করতে ইচ্ছা করে না, ওটাই তোমাদের বলছিলাম যে কখন ভিডিও করবো, আর তোমরা আবার বলো ন্যাকামো করে বেশি। আমার মতো এরকম দৌড়ঝাঁপ করলে করে ভিডিও বানালে বুঝতে পারতে আমি অত সহজে বসে থাকি না। টাটা।